দেখি সর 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 সর, দাঁড়া দাঁড়া, দিদি এত জিনিস নিচ্ছে সরতে তো হবেই।
আমি আর কোথায় সরে, আমি আর কোথায় যাবো দি?
তো আমাদের মেয়েকে আমি ঠেলেই সরিয়ে দিচ্ছি, কারণ আমি ভিডিওটা যেখান থেকে নেব এক জায়গা থেকে নেওয়ার মতো ভিডিও না, যে কারণে ওকে ঠেলেই সরিয়ে দিচ্ছি। তো আমাদের এক দাদা ভাই দিদি ভাই আগেই বলে নি, আমি আগেও বলেছি যে আমাদের যেই জিনিস যারা একবার নেয় বিপিচন্দ্র জুয়েলার্সে তারা বারবার আসে, যত দূরের থেকে আসুক না কেন তাদের যখন গোল্ড কেনার কথা মাথায় আসে তখন কিন্তু হাবড়ার বিপিচন্দ্র জুয়েলার্সের কথাই মনে পড়ে। এই দিদিভাইরা আমাদের কাছ থেকে আগেও অনেক অনেক জিনিস নিয়ে গেছে, আজকে এসে কি কি নিচ্ছে আগে দেখাই। এত সুন্দর একটা লাল কালারের চাটাই হার, একটা পলা আংটি, দুটো চেন, দিদি একটা চেন দিদিদের দিদির জন্য নিচ্ছে, আর দিদির ছেলে আমাদের মনা এই চেনটা চয়েস করেছে, যে কারণে দিদির ছেলের জন্য এই চেনটা নিচ্ছে। তো সাথে একটা দিদির ছেলের জন্য আগের আগে এক বছর আগে আমাদের কাছ থেকে একটা আংটি নিয়ে গেছিলো, আংটিটা অনেক হালকা ওয়েটে নিয়েছিল, তো আংটিটা ভেঙে গেছে। দিদি আজকে আসলো, দিদি এক বছর আগে নিয়েছে। দিদিকে বলছি দিদি তুমি যদি একটা বুলেটও কিনতে কিংবা একটা আইফোনও কিনতে হয়তো এক বছর পর সেটার হাফ দাম পেতে, এরকম বাড়তো না। দিদি যে টাকা দিয়ে নিয়ে গেছে এক বছর পর তার ডবলেরও ডবল হয়েছে। দিদি দাদার মুখের দিকে তাকাচ্ছে যে দেখো সোনাটা কিনে দিয়ে তোমার লস হয়নি, এরকম একটা ব্যাপার। ভেঙে গেছে কিন্তু ডবলই পেয়েছে কিন্তু, কারণ বিপিচন্দ্র জুয়েলার্স একদম এইচ ওয়াইডি হলমার্কের জিনিস দেয়। কিন্তু দিদিকে বললাম আজকে তুমি মনার জন্য এই আংটিটা নাও, এটা কাস্টিংয়ের আছে, দাদাও পরতে পারবে, দাদার ছেলেও পরতে পারবে। আর ভীষণ দেখো হাই প্লেসের মধ্যে আছে, ভীষণ সুন্দর। তো এই আংটিটা নিচ্ছে কাস্টিং যেটাকে আমি বলি, আর সুন্দর একটা সীতাহার নিচ্ছে। তো দিদিকে আমি জানিয়ে দিয়েছি দিদি এই সীতাহারের রিংটা কিন্তু সোনার নয়, তবে আমরা এটাও সোনার বানাবো, এটা সোনার না, কারণ দিদি এটা চেঞ্জ করে পরতে পারবে। এটা একদম এইচ ওয়াইডি হলমার্কে আছে। সবচেয়ে বড় কথা সবই এইচ ওয়াইডি কোডের। একটা সুন্দর একজোড়া বউ কানের নিচ্ছে, দুর্দান্ত কান বালা নিচ্ছে, নেকলেস নিচ্ছে, একটা মান্তাসা নিচ্ছে। মান্তাসের হুকটাও কিন্তু সোনার না, তোমরাও দেখে রাখো, যদি কারণবশত আমরা ভুলে যাই এই ভিডিওগুলো দেখলে তোমাদের একটু খেয়াল থাকবে যে দিদি একটা ভিডিওতে বলে রেখেছিল। সবচাইতে ভালো হবে তোমরা দোকানে যখন নেবে একটু নিজে থেকে জিজ্ঞাসা করে নিলেই সবচেয়ে ভালো। কখন কোনটা কোন সময় সোনার আবার কোনটা সোনার ছাড়া হয়, এই এই জায়গাটার কথা বলছি, আমরা নিজেরাও ভুলে যাই, যে কারণে তোমরা একটু জিজ্ঞাসা করে নেবে। দিদি প্রত্যেকটা জিনিস একদম এই চটি হলমার্কে নিয়েছে নিয়েছে। তো দেখো দিদিকে আমি দেখাবো। দিদি তুমি তো আমাদের অনেক পুরনো কাস্টমার, তুমি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে প্রতিটা জিনিস নিলে, আমাদের কাছে সব সঠিক আছে তো গোল্ড, সেটা আগে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সঠিক আছে।
তুমি আমাদের কাছ থেকে যা যা নিয়ে গেছো কিংবা তুমি যা নিয়েছো সব সঠিক পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব।
সিস্টেম তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে।
দিদি ভালো দিনে এসছে, ওল্ড গোল্ড নিয়ে এসছে দিদি, সোমবার এসছে। তো এই সোমবারটা আমাদের ফাঁকা থাকে। তো দিদিকে বলছি দিদি বহুদিন পর যেমন আসলে সেরকম খুব ভালো দিনে আসলে, একদম সুন্দরভাবে দেখে জিনিসগুলো নিয়ে যাচ্ছ। তো দেখো বিপিচন্দ্র জুয়েলার্স, আমি সবসময় বলি শুধু যে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স দেয় তা নয়, সাথে এইচ ওয়াইডি কোডটা দেয়, যেটার ভ্যালু কিন্তু অনেক। এইচ ওয়াইডি কোড দেখেই তোমরা নেবে, সেটাই সবচেয়ে ভালো। সামান্য একটা পলা আংটি অবধি আমাদের হলমার্কের আছে, আর প্রত্যেকটা জিনিস সব এইচ ওয়াইডি হলমার্কের। তো দিদির ভালো লাগে বলে দাদা ভিডিওতে আসলো না, তবে দাদা বলছে এখন থেকে আমি যা নেবো আপনাদের দোকান ছাড়া নেবই না। দাদা নিজে মুখেই কথাটা বললো।
আমার ভালো লাগলো। আর আমি এটুকু জোর দিয়ে বলবো, বিপি চন্দ্র জুয়েলার্স থেকে যে নেবে সে বারবারই নেবে। তো দেখো প্রতিটা জিনিস দাদা দিদি নিয়ে গেলো। এমন না তুই বল, ভালো লেগেছে বিপি চন্দ্র জুয়েলার্সের জিনিস? আমাদের ভালো লাগে? আমি ছোটদের কাছে জিজ্ঞাসা করি, বড়দের জিজ্ঞাসা করি না। তো দেখো এই জিনিসগুলো নিয়ে যাচ্ছে।